সবার প্রিয় Pathan Bazar main branch থেকে। আজকে মঙ্গলবার, আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ওপেন রয়েছে। এবং আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন পার্টি কালেকশন, পার্টি ড্রেস। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের কিন্তু ডেলিভারি সিস্টেমটা টোটালি ঢাকার বাইরে অফ হয়ে গিয়েছে। ঢাকার মধ্যে আপনারা পাবেন কালকে পর্যন্ত, এবং ঢাকার বাইরে শুধুমাত্র এসএ পরিবহন, এসএ পরিবহনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব সাতটার আগে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। প্রাইস থাকছে একদমই অফার প্রাইস। সবাই লাইভে জয়েন হবেন, সবাইকে নিয়ে কিন্তু প্রত্যেকটা ড্রেস সবাইকে দেখিয়ে দেবো। এই সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফারের থেকেও অফার প্রাইসে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ড্রেসগুলো একটু দেখেন, এইগুলা থাকছে অফারের থেকেও অফার প্রাইসে। মাথা মাথা অফ করো। এই যে এটা থাকছে হচ্ছে আপনার ছয়চল্লিশ সাইজের, একটু দেখেন এই সুন্দর কালেকশনগুলো যার পছন্দ হবে। এটা কিন্তু ট্রেন্ডিং কালেকশন, বর্তমানে কিন্তু এটা আবার ঈদ ঈদে কিন্তু এটা ট্রেন্ডিং এ চলছে। তো সব আপুরা যারা হচ্ছে এই ড্রেসটা যাদের পছন্দ হবে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন।
এগুলা থাকবে না।
এগুলা থাকবে না ভাই, এগুলা থাকবে না বা থাকারও কিন্তু ড্রেস না, আপনারা জানেন। তারপরও আবার বলছি, এই ড্রেসগুলা কিন্তু থাকবে না। এই জন্যই বলছি যারা অর্ডার করতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব এসে পরিবহনের মাধ্যমে অর্ডার করবেন, এবং ঢাকার মধ্যে হচ্ছে কাল পর্যন্ত হোম ডেলিভারি হবে। তো যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নেবেন, নিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসেও নিতে পারেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ।
কি সুন্দর দেখেন,
তো এই যে আরেকটা ড্রেস দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বেগুনি কালার,
এটা কি কালার?
বেগুনি কালার, ও জাম কালার, সরি ভুল হয়ে গেছে।
এটা জাম কালার, এটা বেগুনি কালার।
ওকে,
এই ড্রেসটা দেখেন একদমই থাকছে অফারের থেকেও অফার প্রাইসে। তো আমি বলবো কেউ কিন্তু দেরি করবেন না। এই যে ড্রেসটা দেখেন, যার এই ড্রেসটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিন, আপনার নাম, আপনার যে মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঈদের কিন্তু আর বেশি দিন নেই, মনে হয় আর তিন দিনের মতো আছে। আজকে যেহেতু তিন তারিখ, আর মাত্র তিন দিন, তার মধ্যে শুধুমাত্র কালকের দিনই আপনারা অর্ডার করতে পারবেন, যেটা হচ্ছে হোম ডেলিভারি পাবেন ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে টোটালি অফ, শুধুমাত্র এসে পরিবহনের মাধ্যমে নিতে পারবেন।
শুধু ঢাকার ভিতরেই।
জি, আর হচ্ছে আমাদের শপটা চার রাত পর্যন্ত ওপেন থাকবে। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আসলে কিন্তু এই সুন্দরী সুন্দরী ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, সুন্দরী সুন্দরী কালেকশন। এই যে দেখেন ড্রেসটা, প্রাইস থাকছে মাত্র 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 অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
আপনারা শোরুমে এসে দেখে নেন।
কেউ কিন্তু দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এমব্রয়ডারি কাজ
এবং আমাদের শপে কিন্তু আরো অনেক ড্রেসের অফার চলছে, যেমন ওয়ান পিস দুইশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস রয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকার ড্রেস, মানে টোটালি দুইশো টাকা থেকে শুরু করে তেরোশো টাকা দুই হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু অফারের ড্রেস চলছে। দুইশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত অফার চলছে আমাদের শপে, এবং যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। সত্তর Haji mansion, Teribazar main road, Chattogram, আমাদের চট্টগ্রাম শোরুম। চলে যাবেন আমাদের চট্টগ্রাম শোরুমে, গিয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনি বেছে নেবেন।
সত্তর হাজি ম্যানশন, টেরি বাজার, আমাদের চট্টগ্রাম শোরুম।
জি, সবাই কিন্তু চলে যাবেন, গিয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনি বেছে কিন্তু নিতে পারবেন। এবং অফার কিন্তু আর মাত্র দুই দিন পাবেন না, মাত্র আর দুই দিন অফার চলবে।
দুই দিন পরে গরুর ব্যস্ত থাকবে সবাই।
জি, ড্রেসগুলা দেখেন, প্রাইস মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা। যার যে ড্রেসটা পছন্দ হবে নিয়ে নেবেন, অথবা শোরুমে চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ আমাদের মেন ব্রাঞ্চ, অথবা আমাদের যে আউটলেটগুলো রয়েছে সাভার, উত্তরা, মিরপুর, সাভার, উত্তরা আপনার রয়েছে হচ্ছে আপনার চট্টগ্রাম
চট্টগ্রাম টেরি বাজার মেইন রোড,
রয়েছে গুলশান পুলিশ প্লাজায়। আপনারা চলে যাবেন, গিয়ে নিয়ে নেবেন, আপনার যে ড্রেসটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, ওয়ান টু থাউজেন্ড।
দেখেন ড্রেসগুলো দেখেন, এগুলো অন্যান্য জায়গায় আরো অনেক দামে সেল করে আমরা জানি, অন্যান্য পেজে আরো বেশি তিন থেকে চার হাজার টাকা সেল করে, সেইখানে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি
এবং হ্যাঁ, এটা হচ্ছে party dress, party Collection.
dress.
এটা কি কালার বলো?
এটা হচ্ছে কালা
Navy blue.
কালা কালা ডাইরেক্ট কালা, এটা লম্বু কালা।
সবাই একটু কমেন্ট করবেন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের কাছে কিন্তু রেডিমেডের অফার চলছে, রেডিমেডের কিন্তু অফার চলছে, আসবেন নিয়ে নেবেন। প্রাইস মাত্র দুই হাজার টাকা দিচ্ছি এই ড্রেসটার প্রাইস। এবং এই এর থেকেও কমে আরও একটা ড্রেস দেখাবো আমরা, এর থেকেও কমে পাবেন। আমি বলবো কেউ দেরি না করে দ্রুত আসেন নিয়ে নেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য দিচ্ছি। এবং এই ড্রেসটার প্রাইস থাকছে, এই যে দেখেন, এটা কিন্তু প্যান্ট, হ্যাঁ এটা কিন্তু পায়জামার নিচে কিন্তু আপনার লেস লাগানো বা একটা ডিজাইন করা রয়েছে।
এটা কিন্তু সেই সেই
দেখেন
এটা গলায় কাজ করা দেখেন,
এটা কিন্তু একদম স্টোনের কাজ করা, হ্যাঁ স্টোন ওয়ার্ক, হাতাতেও স্টোন ওয়ার্ক, স্টোনের কাজ করা।
এটা হাতাতেও কাজ করা আছে, প্যানেলও আছে।
এই দেখেন প্যানেলেও ভাই কাজ করা, দেখতে পাচ্ছেন?
এগুলো কি পাবেন আপনি এত কমে? কোথাও পাবেন না।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র এক হাজার আটশো টাকা। লিলিপুট ভুল বলেছে, মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার আটশো টাকা। দেখেন
এই কালা ভালো করে দাও।
প্রাইস থাকছে মাত্র এক হাজার আটশো, দেরি করবেন না, নিয়ে নেবেন।
One thousand eight hundred.
হ্যাঁ, ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড নিয়ে নেবেন। এবং লাস্ট একটা ড্রেস রয়েছে আমাদের কাছে,
বলে দিবেন না, ভুল হয়েছে।
হ্যাঁ বলো লিলিপুট।
এই ড্রেসটা দেখে লাইভটা শেষ করে দিব। যার যে ড্রেসটা পছন্দ হয় নিয়ে নেবেন। সত্তর Haji mansion, Teri Bazar main road, Chattogram.
এটা হচ্ছে চায়না,
চলে যান আমাদের চট্ট পনেরো পঁচিশ চলে যান আমাদের চট্টগ্রাম শোরুমে, গিয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনারা বেছে নেন। এবং এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা থাকছে মাত্র দুই
এটা হচ্ছে চায়না সারাগারা।
পঁচিশশো টাকা।
হাজার টাকা। প্রাইস থাকছে মাত্র দুই হাজার।
হ্যাঁ,
কেউ দেরি করবেন না, যার যে ড্রেসটা পছন্দ নিয়ে নেবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরবর্তী লাইভ খুব দ্রুত সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।